এক লোক স্বপ্নে দেখছে তাকে বাঘ তাড়াচ্ছে বাঘের তাড়া তাতে দৌড়াতে গাছের মাথায় গিয়ে উঠেছে গাছের মাথায় উঠে একটা ডাল ধরে ঝুলে পড়েছে এমন সময় লক্ষ্য করলো বাঘটা এসে গাছের গোড়ায় দাঁড়ায় আসছে ডালটা যে নিচে ঝুলে পড়েছে তার নিচে দেখছে বিরাট কুয়া সেই কুয়ার ভিতরে এক কাজগর হা করে আছে এমন সময় কানে কুটকাট করে আওয়াজ আসে কিসের আওয়াজ তাকিয়ে দেখে যে ডালটা তার অবলম্বন সেই ডালের গোড়া একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর ডালের গোড়াটা কেটে দিচ্ছে কারণ বিপদটা খুব কম না বেশি জনমের বিপদ না গাছ বাইয়া যদি নিচে নামে তো খাবে কিসে বাঘে আর ডাল ভাঙিয়ে যদি নিচে পড়ে খাবে কিসে এমন সময় তার মাথায় ঠান্ডা কি জানি পড়ল উপরের দিকে তাকাইছে উপরে তাকালে সাধারণত মানুষের মুখ হা হয়ে যায় আর যদি দাঁত না থাকে তাহলে জালনা খোলা গাড়ির মতো হয়ে যায় উপরের দিকে তাকাইছে মুখটা হা হয়ে গেছে উপরে আর অমনি ছিল মধুর চাক থেকে মধু সে মধু চাটতেছে এমন সময় তার ঘুম ভেঙে গেল এক বজর্গ ব্যক্তির কাছে গিয়ে বলছে হজুর রকমের একটা মারাত্মক স্বপ্ন দেখেছি অর্থ কি কিছুই বুঝলাম না আল্লাহর বান্দা বজর্গ ব্যক্তি বলছেন তুমি যে স্বপ্ন দেখেছো এটা তোমার একার স্বপ্ন নয় আর এটা স্বপ্ন নয় এটা হলো বাস্তব তাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য এইটাই হলো বাস্তবতা তোমার পেছনে যে বাঘ দৌড়াচ্ছিল এটা বাঘ নয় এটা হচ্ছে আজরাইল প্রত্যেকটি মানুষের পেছনে ঘুরছে সময় এলি তার যান কবজ হয়ে যাবে তুমি যে ডালটা ধরে জুলেছিলেন ওই ডালটি হচ্ছে তোমার হায়াত আর ডালের গোড়া কাটতে ছিল সাদা ইঁদুর আর কালো ইঁদুর সাদা ইঁদুর হলো দিনের প্রতি কালো ইঁদুর হচ্ছে রাতের প্রতি দিন আর রাত তোমার হায়াতের রসিকসা কুটকুট করে আস্তে আস্তে কেটে দিতেছে আর নিচে যে কুয়া ছিল সাফা করে আছে এটা হলো তোমার কবর এর মধ্যে তুমি যে মাথার উপরে ঠান্ডা কি পড়লো উপরে হা করলে মুখের ভিতরে মধু পড়লো সেই মধু চারতে চাটতে কবরের সাপের বিপদের কথা বলেছ বাঘের বিপদের কথা বলেছ ডাল ভেঙে পড়বে সে বিপদও বলেছ এই মধু হচ্ছে তোমার সুন্দরী স্ত্রী এই মধু হলো দুনিয়া এই মধু গাড়ি এই মধু বাড়ি এই মধু ক্ষমতা এই মধু প্রতিপত্তি এই মধু হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য দুনিয়ার মোহে তোমাকে এত বড় বিপদ থেকে তোমাকে ভুলাই দিয়েছে